মন্টু স্কুলে এসেছে। স্কুলের টিচার জিজ্ঞাসা করছেন, আচ্ছা মন্টু বলতো ফোর জি নেটওয়ার্কের রচনা বল। মন্টু বলছে, sir four G network sir প্রথমে ছিল স্যার টু জি নেটওয়ার্ক, তারপরে স্যার অনেক বছর পর থ্রি জি নেটওয়ার্ক এলো, তারপরে স্যার কিছু বছর পর ফোর জি নেটওয়ার্ক এলো, এখন শুনছি স্যার বাজারে আবার ফাইভ জি নেটওয়ার্ক আসবে স্যার। কিন্তু যতই হোক না কেন স্যার, আমরা যখন ছোটো ছিলাম স্যার তখন ছিল স্যার গুরুজি পিতাজি, এক থাপ্পড় মারলে স্যার পুরো নেটওয়ার্ক চলে আসতো স্যার। কিন্তু এখন ফোর জি ফাইভ জি, তারপরেও স্যার নেটওয়ার্ক আসে না। গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে গেলে স্যার নেটওয়ার্ক চলে যায়, ফোনটা কেটে যায়। মাস্টারমশাই বলছেন, হারামজাদা তোর আবার গার্লফ্রেন্ড আছে নাকি? মন্টু বলছে, না স্যার আমার গার্লফ্রেন্ড নেই স্যার, আমি দাদাদের কাছে শুনেছি স্যার। মাস্টারমশাই বলছেন, আচ্ছা ঠিক আছে চুপ কর, খুব বলেছিস, এবার বল তুই গাছের নিচে বসে আছিস, আম গাছের নিচে, একটা আম গাছ থেকে পড়ে যাচ্ছে, তো এটা উপর দিকে না গিয়ে নিচের দিকে চলে এলো, উপর দিকে গেল না কেন? মন্টু বলছে, স্যার স্যার উপর দিকে গেলে স্যার কেউ খাবার লোক নেই, নিচে পড়ে গেলে স্যার কোনো মানুষ কুড়িয়ে খেতে পারবে, সেই জন্য স্যার আমটা নিচের দিকে পড়ে যায়। মাস্টারমশাই বলছেন, হারামজাদা নিচের দিকে পড়ে যায়, দেখাচ্ছি তোর মজা।
अच्छा। <laughs>